আমরা সোশ্যাল মিডিয়ায় ঘাটলে দেখতে পাই অনেক বৃদ্ধ মানুষ বয়সের বারে নুজ্জ, চুলদাড়ি পেকে গেছে। যেই সময়টা আল্লাহর সাথে সম্পর্ক, তাআল্লুক মা আল্লাহ হবে, আল্লাহর সাথে সম্পর্ক হবে, কিন্তু ওই সময়টাতে এসেও বিভিন্ন ফাহেসা কাজে, ইসলাম এবং শরীয়ত বিবর্জিত কাজে মানুষকে জেনার দিকে ঠেলে দিচ্ছে এবং নিজেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলাকে ভুলুণ্ঠিত করছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মান মর্যাদাগুলাকে প্রশ্নবিদ্ধ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াতামান্না ইয়ান্না আহাদাকুমুল মাউত, তোমাদের মধ্যে যেন কেউ অবশ্যই মৃত্যুর আকাঙ্ক্ষা না করে, কারণ সে যদি সময় পায়, বয়স পায়, হায়াত পায়, বয়স দীর্ঘতর হয়, তাহলে সে তওবা করার সুযোগ পাবে এবং আরও নেক এবং কল্যাণমূলক কাজ করার সুযোগ পাবে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের শেষ দিকের আমল, বৃদ্ধ বয়সের আমলের দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত করেছেন যে শেষ দিকের আমল যার ভালো হবে তার উপরে তার ফয়সালা নির্ভর করবে। বুখারীতে হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ খারাপ ইবাদত করতে করতে জাহান্নামের এত নিকটে পৌঁছে গেছে, আর মাত্র তিন হাত বাকি আছে, কিন্তু আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছেন, কারণ বৃদ্ধ বয়সের শেষের দিকে তার আমল ভালো ছিল। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। আবার কিছু মানুষ আছে তারা ইবাদত করতে করতে জান্নাতের এত কাছে এসেছে যে আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিয়েছেন, কারণ তার শেষ দিকের আমল খারাপ ছিল। এই জন্য বলা হয়ে থাকে শেষ ভালো যার সব ভালো তার। মূলত এটা বুখারী মুসলিমের একটি হাদিস থেকে এই শিক্ষা দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আফসোস এই বৃদ্ধরা এগুলো ভুলে যে আজকে শরীয়তকে বিকৃতি করছে, তারা নাচ গানে অংশগ্রহণ করছে, তারা বেসরা মহিলাদের সাথে নাচানাচি করছে। আজকে তারা সমাজের উপমা হবে, উদাহরণ হবে, যুবকদের পথ প্রতীক্ষিত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে তারা শুনতে পায়নি। তিরমিজিতে রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি মুরব্বীদের সম্মান করে না সে আমার উম্মত না। আবার ওই সমস্ত বৃদ্ধদেরকে বলেছেন যে ছোটদেরকে স্নেহ করে না, ফালাইসা মিন্নি, সে আমার উম্মত বলে পরিগণিত হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের রাসূল থেকে আমরা স্পষ্ট শিখতে পাই বৃদ্ধ বয়সের ইবাদতটা আল্লাহর কাছে অত্যন্ত অত্যন্ত মকবুলিয়ত একটি সময়। কবরের জিন্দেগির পূর্ব মুহূর্ত, কবরে এক পা দিয়ে রয়েছে, তার কাছে কি কোরআনের সেই আয়াতটা পৌঁছেনি? আল্লাহ বলেছেন আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। তোমাদেরকে কোন প্রাচুর্য নেশায় তোমাদেরকে বুধ রেখে দিয়েছে, তোমরা যখন কবরের দেশে যে যাবে নিশ্চয়ই তোমরা অচিরেই জানতে পারবে। এজন্য আসুন হে বৃদ্ধ, আসুন হে যুবক, বিশেষ করে বৃদ্ধদেরকে বলবো যারা আমার এই ভিডিওটি শুনবেন, অবশ্যই এই ধরনের নেতিবাচক কর্মকাণ্ড থেকে নিজেকে ফিরিয়ে নিয়ে আসেন। ইসলামের লেবাস লাগিয়ে ইসলাম ধ্বংস করার ষড়যন্ত্র থেকে, ইসলামের সাইনবোর্ড লাগিয়ে ইসলামকে নষ্ট করার এই সমস্ত কাজ থেকে ফিরে আসুন, তওবা করুন। যে কোনো মুহূর্তে তওবা আল্লাহ কবুল হয়। আশি নব্বই বছর একশো বছরের বৃদ্ধর তওবা আল্লাহ কবুল হয়। এ সমস্ত বৃদ্ধরা অচিরেই ফিরে আসুন, আপনি আল্লাহকে ভয় করুন, নিশ্চয়ই সে জাহান্নামের আযাব অত্যন্ত ভয়ঙ্কর। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা।